শিক্ষক স্বামীর সামনে ঝুঁকে পড়লেন তালাকপ্রাপ্ত আইএএস স্ত্রী, সত্যটা জেনে সবাই কেঁদে ফেলল। তারপর যা হল। বন্ধুরা, এই সত্যি গল্প মহারাষ্ট্রের সোলাপুর জেলার, যেখানে সরকারি স্কুলের এক সাধারণ শিক্ষক রাহুল ছিল, যার পোস্টিং ছিল অমরাবতী জেলায়। তার সবচেয়ে বড় সম্পত্তি ছিল সত্যতা, সরলতা এবং শান্ত স্বভাব। আর এই সরলতাই এক বড় স্বপ্ন দেখা মেয়ে প্রিয়াকে তার জীবনের সাথে জুড়ে দিয়েছিল। প্রিয়া মহারাষ্ট্র লোকসেবা কমিশন এমপিএসসির প্রস্তুতি নিচ্ছিল। প্রিলিমস এবং মেন্স পাস করে ফেলেছিল, শুধু ইন্টারভিউয়ের অপেক্ষা ছিল। তার বাবা মাকে রাহুল এজন্য পছন্দ হয়েছিল, কারণ শিক্ষক স্বামী মেয়ের স্বপ্নগুলো কখনো আটকাবে না, বরং তাকে আরও এগিয়ে নিতে সাহায্য করবে। এই ভেবে তারা বিয়ে ঠিক করে ফেললেন। বিয়ের পর রাহুল নিজেকে স্বামী থেকে বেশি এক স্বপ্নের সঙ্গী প্রমাণ করল। সে সকালে তাড়াতাড়ি উঠত, চা বানাত, প্রিয়াকে পড়ার জন্য চায়ের কাপ দিত এবং ঘরের সব কাজ নিজে করত, বাসন ধোয়া, ঝাড়ু দেওয়া, সবকিছু, যাতে প্রিয়ার মনোযোগ কখনো ভেঙে না যায়। তখন সে হাসতে হাসতে বলত, প্রিয়া, তুমি আইএএস হবে, আমি তোমার নামে পরিচিত হব। আর তার উপর হাসতে হাসতে প্রিয়া বলত, তোমার কারণেই হব রাহুল, তোমার সঙ্গ তো আমার শক্তি।
কিন্তু ভাগ্যের কাছে যেন অন্য কিছুই মঞ্জুর ছিল। ইন্টারভিউয়ের দিন এলো। প্রিয়া পুরো প্রস্তুতি নিয়ে প্রত্যেক প্রশ্নের উত্তর দিল। রাহুল বাইরে অপেক্ষা করছিল, প্রতি মুহূর্তে শুধু তার সাফল্যের জন্য দোয়া করছিল। তার হাতে প্রিয়ার প্রিয় স্কার্ফ ছিল, যা সে টেনশন কমানোর জন্য ঘুরিয়ে নিত। কিন্তু যখন রেজাল্ট এলো, সে ফেল ছিল। যে মেয়ের চোখে আইএএস হওয়ার ছকছকে আলো ছিল, তার চোখে হঠাৎ ধোঁয়াশা নেমে এলো। সে সারা রাত কাঁদতে লাগল। রাহুল তাকে চুপ করানোর চেষ্টা করত, কিন্তু প্রিয়ার ব্যথা এত গভীর ছিল যে শব্দ কম পড়ে যেত। সমাজের কটু কথা ধীরে ধীরে আরাধ্যার হৃদয়ে বিষ হয়ে জমতে লাগল। বিয়ে করে ফেলেছিস, এখন মন কোথায় লাগবে? স্বামী শিক্ষক, ভাগ্যও সেই রকমই হবে। আর মানুষের মন যখন ভাঙতে শুরু করে, তখন সে দোষ প্রথমে তার সবচেয়ে কাছের মানুষকেই দেয়। প্রিয়া বদলে যেতে লাগল। রাহুলের প্রত্যেক ছোট কথা তাকে খোঁচা দিতে লাগল। সে বলতো, তুমি অলুক্ষণে রাহুল, তোমার সাথে বিয়ে করেই আমার মনোযোগ ভেঙে গেছে। সে বলতো, যদি তুমি আমার স্বপ্নের রাস্তা না হতে পারো, তো অন্তত বাধা তো হইও না। রাহুল প্রত্যেকবার চুপ করে থাকত। সে জানত এটা তার স্ত্রী বলছে না, এটা তার অসাফল্যের ব্যথা বলছে। সে রাতে জেগে ভাবত, কিভাবে প্রিয়াকে আবার হাসাব। কিন্তু ব্যথাও একটা সীমা পর্যন্ত সহ্য করে। একদিন প্রিয়া স্পষ্ট বলল, আমি তালাক চাই, আমাকে আমার জীবন আবার শুরু করতে হবে। রাহুল তাকে অনেকক্ষণ ধরে দেখল, চোখে জল ছিল,
কিন্তু ঠোঁটে শুধু একটা বাক্য, সুখী থেকো, এটাই তোমার জন্য আমার দোয়া। তালাক হয়ে গেল। প্রিয়া শহর চলে গেল নতুন শুরুর স্বপ্ন নিয়ে। আর রাহুল, সে তার ভাঙা দুনিয়ায় শুধু একটা কথা বুঝতে থাকল, ভালোবাসা এবং ত্যাগে কখনো শোরগোল হয় না, শুধু ব্যথার ধীর গুঞ্জন থাকে। সে একা থেকে গেল, কিন্তু বাচ্চাদের পড়াতে হারিয়ে গেল, যেন প্রিয়ার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখছে।
অবশেষে তিন বছর পর সে প্রিয়াই আইএএস হয়ে গেল। এবং ভাগ্য দেখুন, তার প্রথম পোস্টিং সেই জেলাতেই হল যেখানে রাহুল সরকারি স্কুলে বাচ্চাদের পড়াচ্ছিল। প্রিয়া তেদিন নতুন আইএএস হয়ে জেলায় পৌঁছাল। তার মুখে সেই তেজ ছিল, সেই আত্মবিশ্বাস, সেই উঁচু উড়ানের স্বপ্ন। কিন্তু তার হৃদয়ের কোনো কোণে রাহুল নামের এক শান্ত দাগ ছিল, যাকে সে ভুলতে চাইত কিন্তু মুছে ফেলতে পারছিল না। সে রাতে একা বসে পুরনো ছবি দেখত। রাহুলের হাসি মনে পড়ত এবং চোখ ভিজে যেত। জেলা অধিকারী তাকে সরকারি স্কুলগুলোতে শিক্ষা উন্নয়ন অভিযানের দায়িত্ব দিলেন এবং সেই অভিযানের প্রথম সফর রাহুলের স্কুলেই হওয়ার কথা ছিল। যখন গাড়ি স্কুলের গেটে থামল, ভিড়ে হইচই পড়ে গেল। বাচ্চারা ফিসফিস করতে লাগল, নতুন আইএএস ম্যাডাম এসেছেন, খুব কড়া শুনেছি। প্রিয়া গাড়ি থেকে নামল, কড়া চাল, তীক্ষ্ণ দৃষ্টি, কিন্তু হৃদয়ে অদ্ভুত ঘাবড়ে যাওয়া। ভাগ্য কি খেলা খেলে!
যে লোকটা থেকে সে পালাতে চেয়েছিল, তার কাছে রাস্তাগুলো নিজে থেকে তাকে নিয়ে এলো। স্কুলের মূল ঘরে রাহুল ব্ল্যাকবোর্ডে গণিত বোঝাচ্ছিল। বাচ্চারা তার কথাগুলো এমনভাবে ধরে শুনছিল যেন কোনো বাবা তার সন্তানদের জীবনের শিক্ষা দিচ্ছে। কোন অংশটা এখানে কঠিন লাগছে? রাহুল ঝুঁকে একটা বাচ্চাকে জিজ্ঞাসা করল। স্যার, এটা, বাচ্চাটা ভয়ে ভয়ে বলল। রাহুল হাসল, ভয় নেই, বোঝো, গণিত নয় কোনো কঠিন জিনিস, ধীরে ধীরে সহজ হয়ে যায়, শুধু ধৈর্য ধরো। এবং তখনই ঘরের বাইরে কেউ ধীরে বলল, মহোদয়া, এই তো রাহুল স্যার। পুরো ক্লাস ঘুরে দেখছিল। রাহুলও ঘুরে দেখল। দরজায় আইএএসের ব্যাজ, সাদা শাড়ি এবং তিন বছর আগে ছেড়ে যাওয়া স্ত্রী প্রিয়া দাঁড়িয়েছিল। এক মুহূর্তে রাহুল যেন পাথর হয়ে গেল। মুখ কঠিন হল না, শুধু শান্ত হয়ে গেল, যেন নিজেকে ভিতর থেকে সামলে নিল। প্রিয়া কাগজে দেখে বলল, আপনি রাহুল শর্মা, স্কুলের সিনিয়র শিক্ষক। রাহুল সেই পুরনো বিনয় কণ্ঠে বলল, জি ম্যাডাম, এটা আমি। ম্যাডাম শব্দটা প্রিয়ার হৃদয়ে হাতুড়ির মতো লাগল। কোনোদিন সেই রাহুল তাকে প্রিয়া বলত। আজ পদ এবং দূরত্ব দুটোই তাদের কণ্ঠে নেমে এসেছে। পরিদর্শন শুরু হল। প্রিয়া প্রত্যেক ফাইল, প্রত্যেক রেজিস্টার, প্রত্যেক নোটবুক দেখছিল। বাচ্চা এবং স্টাফ আইএএসের সামনে সংযত হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু প্রিয়ার মনোযোগ ফাইলের চেয়ে বেশি রাহুলের স্বভাবে ছিল। কত সহজে সে বাচ্চাদের সামলাচ্ছে, কত ভালোবাসায় পড়াচ্ছে। একটা বাচ্চা সাহস করে বলল, ম্যাডাম, রাহুল স্যার আমাদের হিরো। যদি তিনি না থাকতেন তাহলে আমরা পড়তেই পারতাম না।
স্যার রাতেও এসে আমাদের বোঝান। প্রিয়া এক মুহূর্তের জন্য থেমে গেল। বাচ্চার কণ্ঠে এত ভরসা, এত শ্রদ্ধা, সেটাও তার অলক্ষণে স্বামীর জন্য।
তদন্তের শেষে প্রিয়া জিজ্ঞাসা করল, স্কুলে স্টাফ কম, সুবিধাও খারাপ, তবু আপনি অভিযোগ করেন না কেন? রাহুল ধীরে বলল, ম্যাডাম, অভিযোগ করলে সময় আসে, বাচ্চাদের পড়ালে তাদের ভবিষ্যৎ গড়ে। আমি আমার দায়িত্ব পালন করি, বাকিটা ঊর্ধ্বতনের ওপর ছেড়ে দিই। এই একটা বাক্য প্রিয়ার ভিতরে কিছু ভেঙে দিল। সে বাইরে চলে গেল, কিন্তু রাহুলকে পড়াতে দেখে তার মনে একটা কণ্ঠ গুঞ্জন করছিল, আমি কি এই লোকটাকেই অলক্ষণে বলেছিলাম? সেদিন রাতে আইএএস বাংলোয় বসে বসে প্রিয়া অনেকক্ষণ ভাবতে লাগল। বাইরে থেকে সে কড়া অফিসার ছিল, কিন্তু ভিতরে এক ভাঙা মানুষ হয়ে বসেছিল এবং সম্ভবত প্রথমবার তার অহংকার তার সাফল্যের চেয়ে বড় ছিল না। সে নিজেকে বলতে লাগল, যে লোকটা আমার প্রত্যেক সকাল সামলেছে, যে আমাকে উৎসাহ দিয়েছে, আমি সেই লোকটাকেই অলক্ষণে বলে দিয়েছি। তার হৃদয় ভারী হচ্ছিল, শ্বাস ভারী ছিল, আর মন প্রথমবার নিজেরই ভুলের বোঝার তলে ধীরে ধীরে ভেঙে পড়ছিল। সে পুরনো ডায়েরি বের করল, যেখানে রাহুলের লেখা নোট ছিল, প্রিয়া, তুমি উড়বে, আমি তোমার ডানা। চোখ থেকে জল পড়তে লাগল। পরের সকালে জেলার সভাঘরে জেলা স্কুলগুলোর পর্যালোচনা বৈঠক ছিল। প্রিয়া সামনে বসেছিল এবং রাহুল সেই সভাঘরে চুপচাপ নোট করছিল। সে রাহুলের দিকে তাকাল, একদম স্বাভাবিক, যেন তার জীবনে কোনো আইএএস নয়, কোনো পুরনো সম্পর্ক নয়, বরং শুধু কর্তব্য এবং বাচ্চাদের জায়গা ছিল। বৈঠক শেষ হল, সব স্টাফ বাইরে বেরিয়ে গেল। রাহুলও, কিন্তু প্রিয়ার হৃদয় তাকে থামাতে বাধ্য করল। রাহুল, এক মিনিট, সে ধীরে কণ্ঠে বলল। রাহুল থেমে গেল। জি ম্যাডাম, প্রিয়া অত্যন্ত আনুষ্ঠানিক সুরে বলল। কালকের পরিদর্শন ঠিক ছিল, আপনি ভালো কাজ করছেন। রাহুল শুধু মাথা নিচু করল। ধন্যবাদ ম্যাডাম। সেই মুহূর্ত প্রিয়াকে চুপ করে দিল। কোনোদিন এই লোকটা তাকে হাসিয়ে বোঝাত, আজ সেই লোকটা শুধু এক সরকারি অফিসারের মতো তার সামনে দাঁড়িয়েছিল। প্রিয়ার চোখে এক পুরনো ব্যথা উঠে এলো, কিন্তু সে চুপ করে রইল। পরের দিন প্রিয়া রাহুলের স্কুলে বিনা নোটিশ সফরে বেরিয়ে পড়ল। স্কুলের বাইরে কয়েকজন মহিলা বসেছিলেন, তারা প্রিয়াকে চিনে ফেলল। ম্যাডাম, ভিতরে যান, রাহুলবাবু ক্লাসের পরেও বাচ্চাদের টিউশন দিচ্ছেন, সেটাও বিনা টাকায়, এক মহিলা বলল। বিনা টাকায়? প্রিয়া অবাক হল। অন্যজন বলল, জি ম্যাডাম, গরিব বাচ্চাদের জন্য তো নিজের টাকায় খাতাও আনে, খুব ভালো মানুষ। প্রিয়া ভিতরে গেল। রাহুল মেঝেতে বসে চারটা বাচ্চাকে পড়াচ্ছিল। তাদের মধ্যে একটা মেয়ে বলল, স্যার, আপনি না থাকলে আমরা এগোব কি করে? রাহুল হাসল, তোমরা এগোবে তাহলে আমিও এগিয়েছি বুঝব। পড়াশোনা তো জীবনের ভিত্তি। প্রিয়ার গলায় কিছু আটকে গেল। এটা সেই রাহুল যাকে সে অলক্ষণে বলেছিল। ক্লাস শেষ হল, বাচ্চারা চলে গেল। রাহুল উঠতে যাচ্ছিল যে প্রিয়া এগিয়ে গেল। আপনি এসব কেন করেন? তার কণ্ঠে কঠোরতা নয়, শুধু অস্থিরতা ছিল। রাহুল শান্ত কণ্ঠে বলল, কারণ বাচ্চাদের দরকার ম্যাডাম। আমার আয় কম, কিন্তু বিশ্বাস বড় যে শিক্ষা কারো ভাগ্য বদলাতে পারে। আমি নিজে দেখেছি একটা ভালো বই কিভাবে জীবন বদলে দেয়।
প্রিয়ার গলা ভারী হয়ে গেল। সে চাইত রাহুল কিছু তো বলুক, কিছু তো অভিযোগ করুক, কিছু তো বলুক যে তুমি ভুল ছিলে। কিন্তু রাহুলের মুখে একটাও প্রশ্ন ছিল না, একটাও রাগ ছিল না, শুধু সেই পুরনো সরলতা। সে চুপচাপ বাইরে চলে গেল। সেদিন আইএএস বাংলোয় সব কিছু ছিল, সুবিধা, স্টাফ, নিরাপত্তা, কিন্তু ভিতরে এক অদ্ভুত শূন্যতা ছিল। প্রিয়া নিজেকে আয়নায় দেখে বলল, রাহুলের সরলতা থেকে আমি এত দূরে চলে গেলাম কি করে? আমি তাকে দোষ কেন দিলাম যখন ভুল আমার অধৈর্যের ছিল? চোখ ভরে এলো। সে প্রথমবার ভেঙে পড়ল, আইএএস হওয়া থেকে নয়, এক ভালো মানুষকে হারানো থেকে। সারা রাত সে পুরনো স্মৃতি তাজা করতে লাগল। বিয়ের প্রথম রাত, রাহুলের হাত ধরা, সেই ছোট ছোট মুহূর্ত যা এখন এত মূল্যবান লাগছিল।
কয়েকদিন পর জেলায় একটা বড় অনুষ্ঠান ছিল, সেরা শিক্ষক সম্মান। জেলা অধিকারী বললেন, নতুন আইএএস ম্যাডাম সিদ্ধান্ত নেবেন কোন শিক্ষক সম্মানের যোগ্য। নামের তালিকা সামনে ছিল, ডজন খানেক শিক্ষক। কিন্তু প্রিয়ার চোখ শুধু একটা নামে আটকে গেল, রাহুল শর্মা। তার হাত কেঁপে উঠল, হৃদয় ধকধক করতে লাগল। এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক নয়, এটা তার ভাঙা অতীত এবং বর্তমানের মাঝে প্রথম সংযোগ ছিল। সেই রাতে প্রিয়া অনেকক্ষণ সিদ্ধান্ত নিতে পারছিল না। রাহুলকে সম্মান দেওয়া শুধু একটা পুরস্কার নয়, এটা স্বীকার করা যে সে ভুল ছিল, খুব ভুল। কিন্তু সত্য থেকে কতদিন পালানো যায়? সে ধীরে ফাইলে সই করে দিল। সেই একটা সইয়ের সাথে যেন প্রিয়ার হৃদয়ে তিন বছর ধরে জমা বোঝা হালকা হতে লাগল। কাগজে এটা শুধু একটা সম্মানের সিদ্ধান্ত ছিল, কিন্তু তার আত্মায় এটা এক স্বীকার ছিল, হ্যাঁ, আমি ভুল ছিলাম। সে ভাবতে লাগল কিভাবে রাহুল কখনো তার দুর্বলতার সুযোগ নেয়নি, কিভাবে সে সবসময় পিছন থেকে সাপোর্ট করত। অনুষ্ঠানের দিন এলো। জেলা সদরের বড় সভাঘর ফুলে সাজানো হল। চারদিকে শিক্ষক, অফিসার, বাচ্চা এবং মিডিয়া উপস্থিত ছিল। স্টেজে আইএএস প্রিয়া মুখ্য অতিথি ছিল। সাদা নেহরু জ্যাকেট, হালকা শাড়ি এবং মুখে সেই তেজ যা এক অফিসারের পরিচয়। কিন্তু ভিতরে এক ঝড় গুঞ্জন করছিল।
মঞ্চ সঞ্চালক ঘোষণা করলেন, এবছর সেরা শিক্ষক পুরস্কার অমরাবতীর সরকারি স্কুলের সম্মানিত শিক্ষক রাহুল শর্মাকে দেওয়া হচ্ছে। হল করতালিতে গমগম করে উঠল। কিন্তু করতালির শব্দ প্রিয়ার হৃদয়ের ধুকপুকানির চেয়ে কম তীব্র ছিল। রাহুল শান্ত পায়ে স্টেজের দিকে এগোচ্ছিল। সাদা পরিষ্কার ধোয়া কাপড়, হাতে ফাইল এবং সেই সরলতা যা বছর আগেও তার কাছে ছিল।
তার চালে না কোনো অহংকার ছিল, না কোনো তিরস্কার, না কোনো অতীতের ছায়া। শুধু এক শিক্ষকের মর্যাদা ছিল, যেন সম্মান তার হক, কিন্তু দাবি কখনো করেনি। স্টেজে পৌঁছে রাহুল হালকা মাথা নিচু করে প্রিয়াকে প্রণাম করল। প্রিয়াও হাত জোড়ে নমস্কার করল, কিন্তু তার আঙুলগুলো হালকা কাঁপছিল। মঞ্চ সঞ্চালক বললেন, ম্যাডাম, আপনি সম্মান প্রদান করুন। প্রিয়া ট্রফি তুলল। তার দৃষ্টি প্রথমবার রাহুলের চোখের সাথে মিলল। সেই চোখ যা কোনোদিন তাকে সান্ত্বনা দিত, যা কোনোদিন তার স্বপ্নে বিশ্বাস জাগাত, সেই এখন শান্ত ছিল, এত শান্ত যে তাতে অভিযোগের একটা রেখাও ছিল না। প্রিয়া ট্রফি রাহুলকে দিল। রাহুল ধীরে বলল, ধন্যবাদ ম্যাডাম, এই সম্মান বাচ্চাদের, আমার নয়। ম্যাডাম তাকে ভিতর পর্যন্ত ছিঁড়ে দিল। সে চাইল রাহুল একবার বলুক প্রিয়া, কিন্তু এখন এটা সম্ভব ছিল না। পদ, পরিস্থিতি, সময় সব বদলে গেছে। করতালি থামতে রাহুল ভাষণ দেওয়ার জন্য এগিয়ে এলো।
মাইক ধরল, হালকা হাসি দিল এবং বলল, শিক্ষা সম্মান থেকে নয়, বিশ্বাস থেকে চলে। আমি জীবনে শিখেছি, যদি এক শিক্ষক বাচ্চাদের ওপর ভরসা করে, তাহলে বাচ্চারা নিজের ভবিষ্যৎ নিজে করে নেয়। আমি আমার ছাত্রদের কাছে কৃতজ্ঞ, কারণ তারা আমাকে শিক্ষক নয়, এক অভিভাবক বানিয়েছে। তারা আমাকে শিখিয়েছে যে সরলতাই সবচেয়ে বড় সম্মান। সবাই করতালি বাজাচ্ছিল, আইএএস, ডিএম, বিভাগের অফিসার। কিন্তু প্রিয়ার চোখ ভিজে গেল। রাহুল কোথাও তার নাম নেয়নি, কোথাও অতীতের উল্লেখ করেনি। সে এগিয়ে গেছে গর্বের সাথে, সম্মানের সাথে। আর প্রিয়া সম্ভবত নিজেকেই হারিয়ে ফেলেছে। অনুষ্ঠান শেষ হল। সবাই বাইরে যাচ্ছিল, কিন্তু প্রিয়াকে মনে হল গল্প এভাবে শেষ হতে পারে না। মনের কোনো কোণ থেকে কণ্ঠ এলো, তাকে থামাও, অন্তত একবার কথা হওয়া উচিত। সে দ্রুত স্টেজের পিছনে গেল। রাহুল তার ফাইলগুলো গোছাচ্ছিল। প্রিয়া কিছুক্ষণ চুপচাপ তাকে দেখতে লাগল। তারপর ধীরে বলল, রাহুল, একটা কথা বলতে পারি? রাহুল ঘুরল, যেন এই কণ্ঠ চিনেছে, কিন্তু আবেগগুলোকে মুখে আসতে বাধা দিয়েছে। জি ম্যাডাম, বলুন। প্রিয়াকে এই ম্যাডাম একটা দেয়ালের মতো লাগল, যাকে সে ভাঙতে চায়, কিন্তু হাত কাঁপছিল। রাহুল, আমি আমি ভুল ছিলাম। তার কণ্ঠ ভেঙে গেল। রাহুল কিছুক্ষণ চুপ থেকে তারপর শান্ত কণ্ঠে বলল, ভুল মানুষ থেকেই হয় ম্যাডাম। আমি কখনো কাউকে দোষ দিইনি। জীবনে সব কিছু হয়, শুধু শেখা জরুরি। প্রিয়ার চোখ ভরে এলো।
রাহুল, আমি তোমাকে অলুক্ষণে বলেছি, তোমাকে ছেড়ে দিয়েছি এবং তুমি কখনো রাগ পর্যন্ত করনি। রাহুল হালকা হাসি দিল। অসাফল্য কাউকে কড়া বানাতে পারে। আপনি তখন খুব ভেঙে পড়েছিলেন। আমি কি করে আপনার উপর রাগ করতে পারি? আমি শুধু আপনাকে স্পেস দিয়েছি। প্রিয়া ফুপিয়ে উঠল, তোমার তো আমার উপর ঘৃণা হওয়া উচিত ছিল। রাহুল মাথা নাড়ল। ঘৃণা খুব ভারী বোঝা হয় প্রিয়া, আর আমি কখনো এত শক্তিশালী ছিলাম না যে ঘৃণা তুলতে পারি। আমি শুধু জীবনকে এগিয়ে যেতে দিয়েছি। এটা প্রথমবার যখন সে ম্যাডাম বলেনি, সে প্রিয়া বলল। আর এই শব্দটা তার ভাঙতে থাকা আত্মাকে যেন কিছু সান্ত্বনা দিল।
প্রিয়া ধীর কণ্ঠে বলল, আমাদের মাঝে কিছুই বাকি নেই? রাহুল গভীর শ্বাস নিল। কিছুই নেই, এটা বলা ঠিক হবে না। আমাদের দুজনের মাঝে একটা সময় ছিল, ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল। কিন্তু এখন জীবন আমাদের আলাদা পথে নিয়ে এসেছে। আপনি আইএএস, আপনার দুনিয়া বড়। আমি এক শিক্ষক, আমার দুনিয়া সরল। চোখের পাতা থেকে জল গড়িয়ে পড়ল। প্রিয়া অনুভব করল, সাফল্য তাকে উচ্চতা দিয়েছে, কিন্তু উচ্চতা তার থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। তারপর রাহুল বলল, প্রিয়া, আমি আপনাকে একটা কথা হৃদয় থেকে বলতে চাই। আপনি অনেক এগিয়ে গেছেন, আপনার দায়িত্ব বেড়েছে। আমি চাই না যে আমার অতীত আপনার আজকের দুনিয়ায় বোঝা হয়ে দাঁড়ায়। তারপর রাহুল ধীরে পা পিছিয়ে নিল, সম্মানের সাথে, দূরত্বের সাথে।
কিন্তু কোনো অভিযোগ ছাড়াই আপনার ভবিষ্যৎ সুন্দর, সেটা জিয়ে নিন। আমি আমার দুনিয়ায় সুখী। রাহুল সেখান থেকে চলে গেল। প্রিয়া তাকে যেতে দেখতে দেখতে থেকে গেল। তার পায়ে যেন প্রাণই বাকি ছিল না। হৃদয়ের ধুকপুকানি তীব্র, চোখ ঝাপসা এবং আত্মা প্রথমবার এত ভারী। সে বিড়বিড় করল, রাহুল, আমি তোমাকে হারিয়েছি, আমিই হারিয়েছি। তার হৃদয় চিৎকার করছিল, থামো। কিন্তু ঠোঁট থেকে কণ্ঠ বেরোল না, কারণ কখনো কখনো জীবনে কিছু সম্পর্ক ফিরে আসে না, তারা শুধু হৃদয়ে এক কোমল জায়গা ছেড়ে যায়। এবং প্রিয়া সেই সন্ধ্যায় অনুভব করল, আইএএস হয়ে সে দুনিয়া জয় করেছে, কিন্তু রাহুলকে হারিয়ে সে নিজেকেই হারিয়েছে। সেই রাতে সে ঘুমাল না, শুধু পাশ ফিরতে লাগল। জল পর্যন্ত ক্লান্ত হয়ে শুকিয়ে গেছে। সকাল হতেই সে একটা সিদ্ধান্ত নিল। সে রাহুলের সাথে শেষবার হৃদয় খুলে কথা বলবে, না আইএএসের মতো, না অফিসারের মতো, শুধু এক মানুষের মতো, শুধু এক স্ত্রীর মতো যে ভুল করে ফেলেছে এবং সংশোধনের পথ খুঁজছে। কিন্তু ভাগ্য কারো কথা কবে মানে? পরের সকালে অফিসে পৌঁছতেই তার জানা গেল যে রাহুলকে এক দূরবর্তী গ্রামে অস্থায়ীভাবে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, সেই এলাকা যেখানে শিক্ষক যান না। কারণ ছিল সেখানকার শিক্ষা ব্যবস্থা সংস্কার করা।
কেউ বলল এটা সম্মান, কেউ বলল শাস্তি। কিন্তু প্রিয়া জানত এই পোস্টিং রাহুলকে ভেঙে দেবে। তার বুক যেন ধসে গেল। সে কি আবার রাহুলকে নিজের থেকে দূরে যেতে দেখবে? তার ভুলের দাম কি রাহুলকে দিতে হবে? তৎক্ষণাৎ সে গাড়ি বের করে রাহুলের বাড়ি পৌঁছাল। দরজা আধখোলা ছিল, জিনিস বাঁধা, কাপড় এক পুরনো ব্যাগে রাখা। দেয়ালে বাচ্চাদের আঁকা কিছু ছবি ঝুলছিল, যার মধ্যে একটায় লেখা ছিল, স্যার, আপনি যেখানে যাবেন আমাদের ভালোবাসার সাথে যাবে। সেটা দেখতেই প্রিয়ার চোখ ভরে এলো। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে ধীরে বলল, রাহুল, তুমি যাচ্ছ?
রাহুল তার দিকে তাকাল, কিন্তু মুখে সেই পুরনো সরলতা এখন কিছু ক্লান্তির সাথে ছিল। হ্যাঁ প্রিয়া, আদেশ, কর্তব্য পালন করতে হবে। প্রিয়া তার চোখে তার জন্য সেই ভালোবাসা খুঁজছিল যা কোনোদিন ছিল, কিন্তু সেখানে শুধু কর্তব্য ছিল এবং এক লম্বা গভীর প্রিয় নীরবতা। রাহুল, আমি তোমার সাথে কথা বলতে চাই, সে সাহস করে বলল। রাহুল মাথা নাড়ল। বলুন। রাহুল, আমি তোমাকে হারাতে চাই না। তুমি আমার কাছে শুধু অতীত নও, তুমি আমার জীবন। আমি অনেক ভুল করেছি, কিন্তু এখন আমি সেগুলো থেকে পালাতে চাই না। রাহুল চুপ থাকল। প্রিয়া তার কাছে এলো এবং প্রথমবার আইএএসের সব অহংকার তার পায়ে ভেঙে পড়ল। রাহুল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, সত্যি হৃদয় থেকে। তুমি আমার কাছে অলক্ষণে ছিলে না, তুমি তো আমার জীবনের সবচেয়ে ভালো অংশ ছিলে। তোমার ছাড়া এই সাফল্য অসম্পূর্ণ লাগে।
রাহুলের চোখ ভরে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। প্রিয়া, আমি তোমার ক্ষমাকে প্রত্যাখ্যান করতে পারি না। ক্ষমা কোনো বোঝা নয়, এক সান্ত্বনা। কিন্তু জীবন এখন অনেক এগিয়ে গেছে। আমি চাই না যে আমার ফিরে আসা তোমার সিদ্ধান্তগুলোকে জটিল করে দেয়। তোমার দায়িত্ব বড়। প্রিয়া রাহুলের হাত ধরে ফেলল। জটিলতা আমার ভিতরে ছিল, রাহুল, তোমার মধ্যে নয়। তুমি তো সবসময় আমার সাথে ছিলে, যখন আমি পড়তাম, যখন আমি কাঁদতাম, যখন আমি পড়ে যেতাম এবং যখন আমি ভেঙে ছড়িয়ে পড়েছিলাম, তখনও তুমি আমাকে দোষ দাওনি। দয়া করে আমাকে একটা সুযোগ দাও, যাতে আমি আমার ভুলগুলো সংশোধন করতে পারি। আমরা আবার শুরু করি। রাহুল তার দিকে তাকাল। তিন বছরের দূরত্ব তার চোখে ভরে এলো। সেও দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু ভয়ও ছিল। এই সম্পর্ক কি আবার ভাঙবে? কি আবার কোনো ছায়া এদের মাঝে আসবে? কিছুক্ষণ পর সে ধীরে বলল, প্রিয়া, তুমি আইএএস, তোমার দুনিয়া বড়। আমি এক ছোট শিক্ষক, আমার দুনিয়া খুব সরল। কিন্তু প্রিয়া তার হাত আরও শক্ত করে ধরল। তাহলে মিলে এক নতুন দুনিয়া গড়ি রাহুল, সরলও, সুন্দরও এবং সত্যিও। তার কথায় এত সত্যতা ছিল যে রাহুলের হৃদয় ধীরে ধীরে গলে যেতে লাগল। ঠিক সেই সময় বাইরে থেকে একটা বাচ্চা দৌড়ে এলো। স্যার, ট্রান্সফার ক্যান্সেল হয়ে গেছে, ওপর থেকে নতুন আদেশ এসেছে।
আপনাকে এখানেই থাকতে হবে। রাহুল অবাক হল, কি? কিন্তু কেন? বাচ্চা হাসতে হাসতে বলল, বলছে রাহুল স্যারের মতো শিক্ষক পাওয়া কঠিন, তাকে দূরে পাঠানো হবে না। রাহুল কাগজ নিল, প্রিয়াও পড়ল। আদেশে স্পষ্ট লেখা ছিল, শিক্ষণ কাজে অসাধারণ অবদানের জন্য শ্রী রাহুল শর্মার বদলি স্থগিত করা হল। রাহুল বাচ্চা যেতেই প্রিয়ার দিকে তাকাল। তার চোখে এখন ভয় ছিল না, শুধু এক গভীর মিষ্টি আপনতা ছিল।
তুমি করেছ নাকি? সে জিজ্ঞাসা করল। প্রিয়া হাসল, না রাহুল, তোমার ভালোত্ব করেছে। আমি শুধু সত্যটাকে তার সঠিক জায়গায় পৌঁছে দিয়েছি। তোমার অবদান সবাই জানে। রাহুলের মুখে প্রথমবার তিন বছর পর এক সত্যিকারের হাসি এলো। প্রিয়া ধীরে বলল, রাহুল, আমরা কি আবার একটা শুরু করতে পারি? এবার রাহুল ম্যাডাম বলল না, সে ধীরে প্রিয়ার হাত ধরল এবং বলল, হ্যাঁ প্রিয়া, আমরা এক নতুন শুরু করব। এবার ভয় থাকবে না, ভুল বোঝাবুঝি থাকবে না এবং দূরত্ব থাকবে না। আমরা একসাথে সবকিছু সামলাব। কয়েক মাস পর দুজনের আবার বিয়ে হলো। খুব সরল, খুব সরলতাপূর্ণ, কিন্তু অত্যন্ত সুন্দর। আইএএস অফিসের লোক এলো, স্কুলের বাচ্চারা এলো, গ্রামের মহিলারা এলো। সবাই খুশি যে সত্যিকারের ভালোবাসা এক লম্বা লড়াইয়ের পর নিজের ঘর আবার পেয়েছে। বিয়ের রীতি সরল ছিল। ফেরা নেওয়ার সময় রাহুল প্রিয়াকে সেই পুরনো প্রতিশ্রুতি আবার বলল,
আমি তোমার স্বপ্নের সঙ্গী থাকব সবসময়। এক বছর পর তাদের ঘরে এক কন্যা সন্তান হল। রাহুল তাকে কোলে নিয়ে বলতো, তোমার মা আইএএস, কিন্তু তোমার বাবা শুধু শিক্ষক নয়, তোমাদের দুজনের প্রথম ছাত্র। প্রিয়া হেসে বলতো, এবং আমার দুটো দুনিয়া, তুমি এবং আমাদের মেয়ে, এখন আমার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর। আজ রাহুল আবার বাচ্চাদের পড়ায়, প্রিয়া জেলা সামলায় এবং সন্ধ্যায় দুজনে তাদের ছোট মেয়ের সাথে ছাদে বসে চা খায়। ভাগ্য তাদের দূরে সরিয়ে দিয়েছিল, কিন্তু সত্যিকারের ভালোবাসা আবার তাদের মিলিয়ে দিয়েছে। এবং এবার তাদের দুনিয়া ভাঙতে চলেছে না, কারণ দুজনেই শিখে গেছে, অহংকার সম্পর্ক ভাঙে, কিন্তু সরলতা এবং বোঝাপড়া তাদের জুড়ে দেয়। বন্ধুরা, সম্পর্ক ভাঙে না, আমাদের অহংকার থেকে ছড়িয়ে পড়ে। যদি হৃদয় পরিষ্কার থাকে, তাহলে দ্বিতীয় সুযোগ নতুন জীবন দিয়ে দেয়। কিন্তু আপনাদের কি মনে হয়, ভাঙা সম্পর্ককে দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত, নাকি দূরত্বই ঠিক? কমেন্ট করে অবশ্যই জানান। এবং যদি গল্পটা হৃদয় ছুঁড়ে থাকে, তাহলে ভিডিও লাইক করুন, চ্যানেল কাহানি সাগারকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে নিজের এবং নিজের শহরের নাম লিখতে ভুলবেন না। পরের ভিডিওতে মিলব।